একসময় ঘরে ঘরে ছাতুর শরবত খাওয়া হতো, আবার বিকেলের মুড়ি মাখায় এক মুঠো ছাতুও মিশিয়ে দেওয়া হতো। তখনকার সময় মানুষ তার নিজের অজান্তেই পেটের দায় অথবা খাদ্যের অভাবেই ছাতু খেয়ে থাকতো, কিন্তু তারা জানতো না এই উপকারী খাবারটি সম্পর্কে। তাই নিজের অজান্তেই এই স্বাস্থ্যকর খাবারের কারণে সুস্থতার সাথে বছরের পর বছর তারা ভালো থাকতো। কিন্তু বর্তমানের দিনে জাঙ্ক ফুডের জনপ্রিয়তায় ছাতুর মতো উপকারী খাবার এখন আর কেউ খেতে চায় না। ছাতুর শরবত একটি ঐতিহ্যবাহী খাবার। এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin, protein, fibre, carbohydrate, iron, calcium আর খনিজ। এই গরমে রিফ্রেশিং পানীয়, সুস্বাদু স্ন্যাক্স বা মিষ্টি ট্রিট হিসেবে আপনি বিভিন্ন রূপে ছাতু উপভোগ করতে পারেন। ছাতুর শরবত শরীরের ঠান্ডা করার পাশাপাশি গরমে আপনাকে সুস্থ রাখবে। বিশেষ করে তাপপ্রবাহের সময় এটি জনপ্রিয়, কারণ ছাতু আপনাকে ঠান্ডা এবং হাইড্রেট রাখতে সাহায্য করে। ছাতু আপনার ঘামের সময় হারিয়ে যাওয়া উপাদানগুলি নতুন করে প্রতিস্থাপন করে এবং আপনাকে সারাক্ষণ হাইড্রেট রাখতে সহায়তা করে। এমনকি ওজন কমানো থেকে শুরু করে হজমে সাহায্য করার ক্ষেত্রেও ছাতুর অতুলনীয় ভূমিকা রয়েছে। এছাড়াও এই গরমে ছাতু খেলে আরও যেসব উপকার পাওয়া যায়, তো চলুন এখন সেগুলাই জেনে নিই। তাই জানার আগে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এ ধরনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শমূলক ভিডিও পেতে থাকুন। ১ নম্বর, পেশি বৃদ্ধি। ছাতু প্রোটিনের একটি বড় উৎস। প্রোটিন পেশি ঠিক করার জন্য গুরুত্বপূর্ণ এবং কোষগুলোকে সুস্থ রাখতে ও তার বৃদ্ধিকে সহায়তা করে। নিয়মিতভাবে খাদ্য তালিকায় ছাতু যোগ করলে শরীরের সামগ্রিক কার্যকারিতা সাহায্য করতে পারে, বিশেষ করে যদি আপনি মাংস বা দুগ্ধজাত খাবার না খান। ছাতু হজমে সাহায্য করে। ছাতু ফাইবার সমৃদ্ধ এবং এর পুষ্টিগুণের কারণে হজমে সহায়তা করে। ছাতুর মধ্যে থাকা প্রাকৃতিক এনজাইম খাদ্যকে ভেঙে ফেলতে সাহায্য করে, যার ফলে শরীরের পুষ্টি শোষণ করার সহজ হয়। প্রতিদিন ছাতু খাওয়াই হজম শক্তি বাড়তে পারে। এছাড়াও হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে এই ছাতু। ছাতুতে থাকা ফাইবার সমৃদ্ধ উপাদান উচ্চ কোলেস্টেরল কমিয়ে হৃৎপিণ্ড সুস্থ রাখে। এতে থাকা ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং অন্যান্য পুষ্টি উপাদান উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ওজন কমাতে সাহায্য করে। এই ছাতু যারা ডায়েটিংয়ে আছেন বা ডায়েট করতে চান, তারা নিয়মিত ছাতু খেতে পারেন। ছাতুতে থাকা প্রোটিন এবং ফাইবার ওজন নিয়ন্ত্রণে উপকারী। ছাতুর ফাইবার হজমে সহায়তা করে, রক্তে শর্করা পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। গ্লাইকেসিমা ইন্ডেক্স কম থাকায় এটি খেতে পারেন ডায়াবেটিকস রোগীও। এর মধ্যে থাকা ফাইবার রক্তের চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে। এছাড়া পিরিয়ড চলাকালীন নারীর জন্য দুর্দান্ত এনার্জি ড্রিঙ্কস। এতে থাকা ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম হাড় মজবুত করে। তবে যে কোনো খাবার বেশি খেলে তার পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, ছাতুর ক্ষেত্রেও তাই।
যেমন আপনি যদি খুব বেশি ছাতু খান তবে এর উচ্চ ফাইবারের কারণে পেটে গ্যাস বা ফোলাভাব অনুভব করতে পারেন। খুব বেশি ছাতু খাওয়ার ফলে ওজন বাড়তে পারে। আপনি যদি ছোলা বা বেসনে থেকে অ্যালার্জি থাকে তবে ছাতু থেকে দূরে থাকাই ভালো। তো চলুন এখন জেনে নিই কীভাবে এই ছাতুর শরবত তৈরি করবেন এবং খাবেন। সাধারণত খালি পেটে পানিতে গুলিয়ে প্রতিদিন 2 টেবিল চামচ বা 20 গ্রাম ছাতু খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এটি আপনাকে পর্যাপ্ত প্রোটিন, ফাইবার এবং গুরুত্বপূর্ণ খনিজ পেতে সহায়তা করে। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। এই গুরুত্বপূর্ণ খাবার ছাতু নিয়মিত খান এবং সুস্থতার সাথে টিকে থাকুন অনেক দিন পর্যন্ত। এই চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।